আসসালামু আলাইকুম। অনেকদিন পর আর যা চলে গেছিল, একটা শরীর সুস্থ ছিল না, সুস্থ ছিলাম। তো হঠাৎ মাছ মাংসগুলো খেতে ইচ্ছে করছিল না, ইচ্ছে করতেছিল ভর্তা খেয়ে। তো এক পাশে টমেটো সিদ্ধ হয়ে গেছে আর বেগুন একটা পড়ছে, এটাকে ভালো করে করে ভালো করে বেছে নিচ্ছি, কারণ পোকা থাকে নাকি। দেন বাদ বাকি ভর্তা তো অবশ্য সবাই করতে পারে, বাট ইচ্ছা করতেছে ভর্তা খাই, ভর্তা খাওয়ার ইচ্ছে করছিল। তারপর আমি কাঁচা পেঁয়াজ দিচ্ছি, আর আপনারা চাইলেও পেঁয়াজটাকে একটু তেলে ভেজে নিতে পারেন, আমি একটু কাঁচাই পছন্দ করি। দেন তিনটার মতো আমি রসুন দিচ্ছি, আর ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে আর সর্ষের তেল লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আমি ভালো করে মেখে নিয়ে দেন আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। সো অনেকদিন পর আসছি ব্লগে, আশা করি সবাই ভালো আছেন। সবাই কেমন আছেন জানাবেন কমেন্ট বক্সে। আর এই রমজানটা টের মানে পাওয়া গেল না, অবশ্যই খুব তাড়াতাড়ি চলে গেছে। আল্লাহর রহমত কখনো তাড়াতাড়ি চলে যায়, তো খবর হয়নি এই বছরের রমজানটা। আর গরম যেদিন থেকে ঈদ, ঈদের দিন থেকে শুরু হয়েছে অনেক গরম পড়া, এত কেমনে গরম পড়ে আজ, অনেক গরম। তো এই গরমের মধ্যে আর মাছ মাংস খেতে ইচ্ছে করে না, একটু ভর্তা টাইপের জিনিসই ভালো লাগে, আর টমেটোর টক। আমি আমি ছটপট করে খেয়ে দিচ্ছি, বুঝতে বানিয়ে ফেলছি। আর যারা আমার ইউটিউবে ফার্স্ট দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক লাইক দিবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। দেন দেখতে থাকুন আমি আর কি করতেছি। টমেটো টমেটোর ভর্তার জন্য মেখে নেব বাদ বাকিগুলো যা যেভাবে আমি হ্যাঁ বেগুনের ভর্তার জন্য করছি সেম প্রসেসে। আমি শুধু পেঁয়াজটা কাঁচা রাখছি, যারা পেঁয়াজ কাঁচা পেঁয়াজ খেতে ইচ্ছে না তারা ভেজে নিতে পারে সরিষার তেলে। বাট আমার আমার কাছে কেন কাঁচা পেঁয়াজটা একটু মুখে লাগলে ভালো লাগে। সবাই তো সেম টেস্ট না, চাইলে বা আপনারা তেলে ভেজে নিতে পারেন। দেন আমি যে টমেটোগুলো সিদ্ধ করে রেখেছি ওগুলো ঢেলে দিয়ে মেখে নিচ্ছি সরষের তেল লবণ দিয়ে। দেন আমার ভর্তা মাখা হয়ে গেছে, সিম্পল একদম। আমি চেষ্টা করবো আমার ডিফারেন্ট আর আরও অন্য ধরনের করা যায়, বা আজকে শর্টকাট করলাম, এত গরমের মধ্যে রান্না বান্না করতে ইচ্ছে করছে না, তো সেখানে সবচেয়ে শর্টকাট খাবারটাই সবচেয়ে পছন্দ। আর গরম থেকে একটু কেমনে দূরে থাকবো কিচেন থেকে, ওইটাই। এত যে গরম পড়ছে ইচ্ছা করতেছে না যে রান্না করি কিছু।
আর খেতেও ইচ্ছে করে না, সব রয়ে যায়। অপচয় চেয়ে ভালো যেটা আমরা খেতে পারি ওইটাই করা। তারপর ক্ষীর খেতে ইচ্ছে করছিল, ক্ষীরও বানাইছি, ওইটাও দেখবেন রেসিপি শর্টকাটটা প্যাকেটের। দেখতে পাচ্ছেন আমার দুইটা ভর্তা, বেগুনের আর টমেটোর ভর্তাটা ফিনিশ। এখন খাবার পালা। এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়ে নিলাম আমার এক প্যাকেটের জন্যই। এখানে প্যাকেটে লেখা আছে, আপনারা প্যাকেট অনুযায়ী লিখতে পারেন। যখন হুটহাট খেতে ইচ্ছে করে তখন রেডিমেডটাই করে ফেলি, এমনিতে ওটাও পারি, ট্রেডিশনাল যেটা অথেন্টিকটাও করতে পারি, বাট সময় যখন কম তখন হুটহাট করে এভাবে করে ফেলেছি। একটা দুধের মধ্যে চিনি ওখানে দেওয়া থাকে, আর যারা একটু চিনি বেশি খান তারা হয়তো একটু অ্যাড করতে পারে। আমার দুধটা হয়ে আসছে, বলক উঠে এসে তারপরে আমি এখানে প্যাকটা দিয়ে দিলাম। আর ভালোভাবে নাড়তে থাকবো, অনবরত নাড়তে হবে যাতে লেগে না যায়। দেন আমারটা বাকি ক্লিপটা কেমন জানি ডিলিট হয়ে গেছে, ওইটা শেয়ার করলাম না। তো এটাই দেখেন হওয়ার পর। সরি, সবাই ভালো থাকবেন। আজকে এটুকুই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।